শনিবার রোটারি ক্যালকাটা বেনেভোলেন্সে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের নতুন কমিটি গঠিত হল। সেখানে নতুন সভাপতি হিসেবে নিয়োজিত হলেন যোগিতা কিচলু। এদিনের এই অনুষ্ঠানে অতিথি রূপে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট গভর্নর ডক্টর কৃষ্ণেন্দু গুপ্তা ও শিল্পপতি হর্ষ নেওটিয়া। সারা বছরই মানুষের জন্য কাজ করে এই সংস্থাটি। বিশেষত গ্রাম বাংলার প্রান্তিক অঞ্চলে পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করে তারা। আগামী এক বছর কিভাবে তারা কাজ করবেন তার রূপরেখাও স্থির করা হলো এদিন। সভাপতি পদে আসীন হয়ে উচ্ছ্বসিত যোগিতা কিচলু। তিনি যেহেতু নিজে একজন নারী, তাই আগামী বছর নারী উন্নয়নে বেশি জোর দেবেন। বিশেষত অ্যাসিড আক্রান্ত ও যৌনকর্মীদের উন্নয়নে কাজ করবেন তিনি। তাদের সদস্যরা সবসময় কোনো না কোনোভাবে মানুষের জন্য কাজ করেন। আগামীতে এভাবেই মানুষের জন্য তারা কাজ করে যাবেন বলে জানালেন ক্যালকাটা বেনেভোলেন্সের সদস্যরা।
আমি রোটারি ক্লাব অফ কলকাতা বেনেভোলেন্সি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভের প্রেসিডেন্ট যোগিতা কিচলু। নমস্কার সব ভিউয়ার্সদের। আমি অবভিয়াসলি অনেকেই জানেন যে আমি যোগিতা কিচলু ওয়েলফেয়ার ট্রাস্ট এতদিন সোশ্যাল ওয়ার্ক আমার তরফে থেকে হয়েইছে। বিভিন্ন এরিয়া আছে সামনের বছরের জন্য। আহ, একটা এরিয়া বললে হয়তো it's not enough, কারণ আমাদের সোসাইটিতে বিভিন্ন রকম প্রবলেম আছে। কিন্তু রোটারি যেটা করে হলো সাত রকম বিভিন্ন এরিয়া আছে যেটাকে তারা- তারা মার্ক করে, আর সেই মার্কিং এর মধ্যে আমরা চেষ্টা করি যে সবকটা সেক্টরই যেন আমরা টাচ করতে পারি। বাচ্চাদের নিয়ে কাজ করা, আর যখন আমরা বাচ্চা বলি, যারা একটু ডিফারেন্টলি এবল, যাদের হয়তো কোনো রকম এমন কিছুটুকুর জন্য কিন্তু তারা এগোতে পারলো না, বা তাদের কিছু রকম ভাবে নতুন ট্রেনিং করে যেন তারা আরো নতুন ডিরেকশন পেতে পারে। Sex workers children also we have a vocational training, যেখানে দুখানা চলছে, ট্রেনিং পাচ্ছে। আমাদের পাস্ট প্রেসিডেন্টও এইটা লঞ্চ করেছিল, আর আমি ওটাকে চেষ্টা করব যেন আরো বেটার করতে পারি। Also at the same time আমাদের উইমেনদের জন্য ভোকেশনাল ট্রেনিং উইথ জবস আমরা চেষ্টা করব যাতে করতে পারি ব্র্যান্ডের সাথে জড়িত হয়ে। আর ডেফিনেটলি বায়ো টয়লেটস আছে বিভিন্ন জায়গায়, যেখানে মেয়েরা, ছেলেরা বলুন, স্টুডেন্টসরা আসতে পারে না স্কুলে, কারণ একটা ওয়াশরুম নেই বলে। তো আমরা চেষ্টা করব সেই জায়গাগুলোতে ওই কাজটা করার। বহু জায়গায় জল আছে কিন্তু জলটা পিউরিফাইড না। আপনারা জানবেন পাভলভ হসপিটালেও আমরা ফার্স্ট জুলাইতে আমাদের প্রোগ্রাম লঞ্চ করেছিলাম, সেখানে আমরা ওয়াটার পিউরিফায়ার ইনস্টলেশন করব। আমরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি অলরেডি, কারণ ওখানে কেএমসি ওয়াটার আসে কিন্তু পিউরিফায়ার নেই। তো এই যে এই যে জায়গাগুলো রোটারি পৌঁছে দেয়, প্লাস আমরা cervical cancer vaccination and awareness drive, also fifty heart surgeries is something that I have it in my mind to go on with. Prosthetic legs, hands, বিভিন্ন প্রজেক্ট আছে যেটা হয়তো একবারে বলে আমি শেষ করতে পারবো না, বাট ডেফিনেটলি চেষ্টা করব যে সবার এমনই একটা কাজ যেন আমি টাচ করতে পারি যেটাতে যেন তাদের লাইফটা চেঞ্জ হয়। শুধু টেম্পোরারি সলিউশন আজকে খাবার পেলো, কালকে একটা বেড পেলো, ঠিক আমি ওটাতে বিশ্বাসী না। কিছু শিখিয়ে যদি তাদের দাঁড় করাতে পারি, কোনো যোগাযোগ করিয়ে যদি কারোর থ্রু থেকে আমি তাদের জব দিলাতে পারি, আমি ছেলেদেরকেও যাতে ভিকটিম হওয়ার থেকে বাঁচাতে পারি মেয়েদের সাথে সাথে, কারণ আমার এটা সব সময়কার mission, along with women, along with girl children, our boys are also suffering and I want to be by the boys as well. তো আমি আমার টাইমে ডেফিনেটলি চেষ্টা করবো সবকটা এরিয়া যেন আমি কিছুটুকু হলেও যেন চেঞ্জ করতে পারি।
রোটারি ইয়ার হয় July to June, every year change হয়। রোটারি ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি চেঞ্জ হয়, ডিস্ট্রিক্ট গভর্নর চেঞ্জ হয়, ওয়ার্ল্ড রোটারি প্রেসিডেন্ট চেঞ্জ হয়। তো আজকের দিনে হচ্ছে ইনস্টলেশন সেরিমনি আমাদের ক্লাবের ছিল, যেদিন নতুন প্রেসিডেন্ট ইনস্টলড হয়, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে যায়, প্রেসিডেন্ট যে ছিল সে ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট হয়ে যায়, আগের সেক্রেটারি নতুন সেক্রেটারিকে হ্যান্ড ওভার করে। তো এটা একটা ceremonial start of the year, সেটার জন্য আজকের এই দিনটা হয়েছিল। And এখানে আমরা খুবই গর্বিত যে আমাদের সাথে মিস্টার হর্ষবর্ধন নেওটিয়ার সাথে এসেছিলেন ওনার সাপোর্ট দেওয়ার জন্য সারা বছরের অ্যাক্টিভিটিস এর জন্য। আর রোটারি এরকম ভাবেই অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাব সব একসাথে হতে থাকে আর অনেক রকমের কাজ হয়। যত আমরা যেরকম যতটা ইজিলি যাতে আমাদের অ্যাক্সেস আছে, যেটাতে ম্যাক্সিমাম লোকের অ্যাক্সেস নেই, সেই অ্যাক্সেসটা করার জন্যই রোটারি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সার্ভিস অর্গানাইজেশন।
তো আগামী এক বছর আপনারা কিভাবে কাজ করতে চান?
আমাদের আগামী এক বছর ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্টস আছে, সার্ভিস প্রজেক্ট স্টার্টিং ফ্রম যেটা একটু রুরাল জায়গাতে আছে, আরবান এরিয়াতে আছে, অনেক রকমের প্রজেক্টস আছে। সেই প্রজেক্টস গুলোর জন্য আপনি যদি পরে আবার আমাদের কিছু যখন হবে আসেন, আপনার দেখতে পাবেন যে সারা বছরে কিছু না কিছু প্রজেক্ট হচ্ছে যেটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। একটা জিনিস হচ্ছে কাউকে গিয়ে একটা গিফট দিয়ে দেওয়া, সেটা খুবই ইজি, বাট ইম্প্যাক্ট ক্রিয়েট করা যেখানে সেই লোক নিজে নিজের হিসেবে টাকা কামিয়ে নিজে খাবার খেতে পারে, সেইটা আমরা ট্রাই করি।
Bureau report, channel ten.